হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট রাত্রি যাপন করিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠিয়া মশকের নিকট গেলেন এবং তাহা হইতে পানি ঢালিয়া ওযু করিলেন। পানি বেশি ব্যবহার করিলেন না, অথচ ওযুতেও কোনো ত্রুটি রইল না। ওই রাতে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 19টি কালাম দ্বারা দোয়া করিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছিলেন, হে মাবুদ, আমার অন্তরে নূর দান করুন, আমার মুখে, আমার কানে, আমার চোখে, আমার উপরে, আমার নিচে, আমার ডানে, আমার বামে, আমার সামনে এবং আমার পিছনে নূর দান করুন এবং আমার অন্তরে নূর দান করুন এবং আমাকে নূর দান করুন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 1669।